নির্বাচন কিন্তু চলে এসেছে। আপনি যদি পরিকল্পনা করে থাকেন এই নির্বাচনে ভোট দিবেন, তাহলে ছোট্ট ভিডিওটি আপনার জন্য। নির্বাচনে ভোট দেওয়ার পূর্বে অথবা যেদিন আপনি ভোট দিতে যাবেন, ভোটের আগের দিন এই দুটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে। এই দুটি কাজ যদি আপনি না করেন, তাহলে ভোট কেন্দ্রে যাওয়ার পরে কিন্তু আপনি অনেক ঝামেলার মুখোমুখি হতে হতে পারে। প্রথমত, আপনি যখন ভোট দিতে যাবেন, এই দুটি কাজ যদি না করেন, তাহলে কিন্তু আপনার অনেক সময় সেখানে অপেক্ষা করতে হবে। দ্বিতীয়ত, আপনি যদি এই দুটি কাজ না করে যান, অনেক সময় দেখা যায় আপনি ভোট দিতেও পারবেন না। তো কোন দুটি কাজ আপনাকে নির্বাচনের আগের দিন অথবা ভোট কেন্দ্রে যাওয়ার আগে করতে হবে, আমি আপনাকে ছোট্ট ভিডিওতে সেটি দেখিয়ে দিচ্ছি। রিকোয়েস্ট থাকবে, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথম যে কাজটি হলো, আপনি যখন ভোট দিতে যাবেন, ভোট দেওয়ার পূর্বে আপনাকে জানতে হবে আপনি কোন ওয়ার্ডের ভোটার অথবা আপনার ভোটার নাম্বারটি কত। আপনি যদি আপনার ভোটার নাম্বার না জানেন, তাহলে কিন্তু আপনি ভোটার নাম্বার কালেক্ট করার জন্য ভোট কেন্দ্রে গিয়ে অনেকক্ষণ সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি যদি আপনার ভোটার নাম্বার জানেন, তাহলে কিন্তু আপনি একদম ইজিলি আপনি ভোটার নাম্বার দিয়ে সবার আগে ভোট দিয়ে চলে আসতে পারবেন। তো ভোটার নাম্বার চাইলে কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে দুটি প্রসেসে জানতে পারবেন। প্রথম যে প্রসেসটি হলো, সেটি আপনি নির্বাচন কমিশনারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে ভিজিট করে জানতে পারবেন। আমি নির্বাচন কমিশনারের অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ক্লিক করে আপনারা সেখানে দেখে নিতে পারেন। দ্বিতীয় যে প্রসেস সেটি হলো, আপনি আপনার মোবাইল ফোনের মেসেজের মাধ্যমে কিন্তু এটি জানতে পারবেন। তবে এটি অনেক অপারেটর এখন আর কাজ করতেছে না।
মেসেজ অপশনে আসার পরে স্টার্ট চ্যাটে ট্যাপ করবেন, এখানে 105 দিয়ে দিবেন, ওকে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনারা লিখে নেবেন পি এবং সি, ওকে, স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনি যে সালে জন্ম নিয়েছেন সে সালটি এখানে বসিয়ে নেবেন। তারপরে আপনার NID কার্ডে যে নাম্বারটি আছে সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে নেবেন। ওকে, আপনি NID কার্ডের নাম্বারটি বসিয়ে নেওয়া হলে আপনারা এখানে SMSটি সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে ফিরতি একটি SMS এর মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে আপনি কোন ওয়ার্ডের ভোটার এবং কত নাম্বার ভোটার, কোন জায়গার ভোটার।
দ্বিতীয় যে কাজটি আপনাকে করতে হবে, আপনি যখন ভোট কেন্দ্রে যাবেন অথবা যেদিন ভোট দিতে যাবেন তার আগের দিন আপনার NID কার্ডটি আপনার হাতের কাছে রাখতে হবে। অনেক সময় আমাদের NID কার্ড কাজে লাগে না, তাই আমরা কোথায় রেখেছি, কি করেছি সেটি ভুলে যাই। আপনি যদি ভোট দিতে যাওয়ার আগের দিন এটি রেডি করে রাখেন, এটি কিন্তু আপনার জন্য অনেক উপকার হবে। আর আপনি কিন্তু NID কার্ড ছাড়া কোনোভাবেই ভোট দিতে পারবেন না। তো নির্বাচনের পূর্বে এই দুটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে, তাহলে কিন্তু আপনি কম সময়ে একদম কোনো প্যারা ছাড়া ভোট দিয়ে চলে আসতে পারবেন সবার আগে।